আমার মানে মাথায় ধরে না ডক্টর ইউনুস হচ্ছে মানে পুরো ভাইজা খাওয়া লোক তো ওনারা আপনি চোখ রাঙে লাভ হবে না এই কথা বলে লাভ হবে না সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার আমার বিরুদ্ধে অপপ্রচার ন মানে আপনি আপনি ভাই আসমান থেকে ওহিনা হয় না আপনার উপরে আপনি ইয়ে কিছু না আপনি ধরেন আপনি আপনারা এখন এত কথা বলছেন ষোলো বছরে যে ইন্ডিয়াতে যে বন্দরটা দিয়ে দিল আপনি বলতেছেন যে চট্টগ্রাম বন্দর এভাবে না তখন আপনারা কোথায় ছিলেন ভাই তখন তো আপনাদের ইউনিফর্ম ছিল তখন তো আপনাদের এইসব ইয়ে ছিল একবার বলছেন কেউ

নিয়ে কোনো সমস্যা হচ্ছে না শুধু আমাদের হচ্ছে এইদিকে যখন ইন্ডিয়া যখন আমাদের কোস্ট লাইনে রাডার বসানোর সমস্ত ফাইনাল হয়ে গেছিল তখন আমাদের ঠিক আছে তখন কথা তখন ঠিক আছে ঠিক আছে তো হচ্ছে এই আমাদের এটার উপরে কন্ট্রোল থাকতে হবে নালে সর্বমੁੱত্তের উপরে ইয়া ব্যবস্থা যা পাট কথা হচ্ছে এটার মধ্যে যে অটোমেশন হয়ে গেলে এটার মধ্যে যে চুরিধারি বন্ধ হয়ে যাবে এই এই জিনিসগুলা ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে এটাই ওরা মানতে পারতেছে না অলরেডি শাখা শাকাহোবতেছেন কিন্তু একটা গ্রুপ ইয়াতে কি বলে হোয়াটসঅ্যাপ এর গ্রুপ চ্যাট ইয়া করছে যে তারা এনার্জি করতে চাইছিল যে গ্রুপটা এখন কাজ করতেছিল বোর্ডের জন্য তাদের কিন্তু একটা গ্রুপ চ্যাট বা দেশে অস্তিত্বশীল করার জন্য একটা গ্রুপ চ্যাট কিন্তু এক্সপোজ করেছেন উনি অলরেডি এবং এবং ধরেন যে মানে আমি আমি আমার যেটা মনে হয় আর কি যে এই জাতীয় বিষয়গুলো আসলে এভাবে বলে এইভাবে মুখোমুখি অবস্থান নিয়ে আমার মনে হয় না যে ডক্টর ইউনুস আপনি মানে বস করতে পারবেন আর আপনি যেটি বলছিলেন যে আমাদের পোর্ট হচ্ছে লস আমাদের বিমান হচ্ছে লস আমাদের এয়ারপোর্ট হচ্ছে লস তো আপনি বিমানটাকে ভাই এমিরেটস এর সঙ্গে একটা জয়েন্ট Венচারে আসেন না বাংলাদেশ বিমান পাওয়ার্ড বাই এমিরেটস পুরো পৃথিবীর 188টা দেশে বিমানের সার্ভিস চালু হয়ে যাবে আমরা বছরে যা লস দিচ্ছি তার 100 গুণ বেশি আমাদের ইনকাম হবে পৃথিবীর সকল রাষ্ট্র এটা করতেছে না ভাই এটা সার্বভৌমত্বের কিছু না এটা বিজনেস করে কিছুগুলো যেমন তুমি আপনি আরেকটা পয়েন্টে বলছেন সেনাবাহিনী রোলটা প্লে করেছে কিন্তু তারপরেও তিনি বলছেন এখানে দেখেন অক্লান্ত ও নিঃস্বার্থ ভূমিকা সত্ত্বেও বিভিন্ন মহল হতে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে সেনাবাহিনী কে কেউই টার্গেট করছে না বলেছি এবং যে কথাগুলো আপনি বলছেন আমরা জানতে চাই বারবার এই যে ছয়শো ছাব্বিশ জন বা ২৭ জন নাম্বার এই আপনাকে কে দিয়েছে তাদেরকে নিরাপত্তা দিয়েছেন ভালো কথা তাদেরকে ছেড়ে দেওয়ার অধিকার কে দিয়েছে কে কাকে দিয়েছে এইটাই আমি একটা জিনিস বলি যখন আহ আগস্টের পরে আগস্টের মধ্যেই আমাকে অ্যাকচুয়ালি একটা সার্ভিং অফিসার ক্যাপ্টেন যে সাভার এলাকায় ছিল সে আমাকে ফোন করে বললো যে স্যার আমি চাই জানি যে আওয়ামী লীগের এই নেতা পাশে অস্ত্র আছে আমি যখন অপারেশন করতে আমার অস্ত্র দিতে আছে না তো এইটাই হচ্ছে আর কি যে যেহেতু নাইনটি বেড জিউসি এবং ওখানকার কমান্ডার গুলো সবগুলো ছিল আমি সো এরা কিন্তু গ্রাউন্ডে এখন ম্যাজিস্ট্রেট পাওয়ার নেওয়া যদি যত যাই বলেন আইন কানুন সবকিছুতে আছে কিন্তু এটা ইমপ্লিমেন্ট করতে হবে সো ইমপ্লিমেন্ট করার জন্য উনি একদিকে বলতেছে আমরা ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে আসি এবং আমি বলতে পারি যে আমি এখন পর্যন্ত বাংলাদেশে যত আইএস ডিউটি করেছি আমাদের কখনোই ম্যাজিস্ট্রেট পাওয়ার ছিল না এবং কখনোই আমরা ব্যর্থ হই নাই এই প্রথমবার ব্যর্থ কেন মানে যদি আপনি আপনি ধরেন আপনি ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে মাঠে আছেন আপনি কোনো কাজ করছেন না আবার আপনি দাবি করছেন যে পুলিশ করা যাবে পুলিশে যারা যে পুলিশে ভেঙে পড়েছে কেন বলতে চাই জুনিয়র অফিসাররা উনি যদি এখন এই যে এখন যে মানে তার মাসল ফ্লেক্স করলো সরকারের সামনে যে সেসব দেখাই বাট এটা বলতে পারি যে জুনিয়র অফিসাররা এই যে আমি এতক্ষণ যেটা বললাম যে তাদেরকে অপারেশন করতে যাচ্ছে না দে নো দা এক্স্যাক্ট থিং সো উনি অ্যাকচুয়ালি সরকারকে ভয়ে দেখাচ্ছে এই কথাগুলো বলে এবং ওখানে কোয়েশ্চেন আনসার সেশনে যেগুলো সেট করেছে ওটা ওনার সেট করা দিয়েছে বাট অন তার এই পাওয়ারটা নাই কারণ আর্মি তার পিছনে নাই এখানে উনি বারবার সেনাবাহিনী এবং সেনা প্রধানকে বলার চেষ্টা করছেন যে আমরা সেনাবাহিনী আমরা কখনোই সেনা প্রধান এই সেনা প্রধানের এগেনস্টে বলেছি বিকজ অফ এই এতক্ষণ যে বললাম যে উনি আওয়ামী লীগকে পুনরুদ্ধার করতে চাচ্ছেন নিষিদ্ধ করতে মানা করেছে উনি তো সিরিজ এটা তো না যে একটা বিচ্ছিন্ন ঘটনা বলার সুযোগ নেই একটার পর একটা একটার পর একটা একটার পর একটা এখানে আমরা শুধু বলতেছি সেনাবাহিনীর এগেনস্টে আমরা কোনো কিছু করতেছি না সেনাবাহিনী এখনো যে মেইন ফোর্স যেটা আছে উপরের দিকে তিরিশ পঁয়ত্রিশ জন ছাড়া সবাই কেউ ইন্ডিয়ার হেজিমনি চায় না এই যে মনে করেন যে আমি আমার কয়েকটা সত্যি বলেছি টোয়েন্টি ফোর ডিবের জিওসি নতুন জেনারেল মুর্শি গিয়ে প্রথমে সে যে ফিনি ওখানে যে শেখ হাসিনা যে ব্রিজটা দিয়েছে ওখানে গিয়ে ওখানে ডিফেন্স সিস্টেমটা ফাইনাল করেছে করে রিকমেন্ড করেছে ওখানে যে ইন্ডিয়ার জন্য যে যে জায়গাটা দিয়েছিল এটা তো ইন্ডিয়া অ্যাকচুয়ালি তার মিলিটারি স্থাপনা করতো ফিউচারে এখন শুধু যার ব্যবসা বাণিজ্যের কথা বলে যে এটা তাদের রিপিজেট বলার চেষ্টা করছে বাট ওই জায়গাটার মধ্যে একটা ব্রিগেড প্লাস ট্রেন করার চেষ্টা করছে এটা কিন্তু করতেছে মানে এটা হচ্ছে একজন বেসিক অফিসার কিন্তু তাই করবে

ধরেন একটা বিষয় বলবো যে ধরেন তারপরে ধরেন এই গত দশ মাসে যে কাউন্টার কু বা প্রতি বিপ্লব এই জাতীয় কিছু হয় নাই এটা একটা এটা একটা এটা একটা ভালো সাইন আর আমি আমি মনে করি কিন্তু ধরেন এই যে কথা দেশি বিদেশি সাক্তান্নি মহল গুলো পরিস্থিতিকে আরো অবনতি ঘটাতে চাচ্ছে তো দেশি বিদেশি সাক্তান্নি মহল কাজ করতেছে না কাজ করতেছে ইন্ডিয়া এবং আপনার আপনার সাবেক অভিভাবক হাসিনা আপনি একটু বলেন যে এইভাবে ধরেন মানবিক করিডোর বা এটা নিয়ে যদি আপনার আপত্তি থাকে বিং এ আর্মি চিফ যেহেতু যে পরিস্থিতি হোক আপনি একটা ঝুঁকি নিয়েছেন পাঁচই আগস্টে আপনি কথা বলেন না কেন আপনি কথা তো বলতে পারেন তিন যদি কথা হয়েছে তিন বাহিনী প্রধান সহ উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন কিন্তু আপনি এইভাবে বলতে পারেন কিনা আপনি কি যে কোড অফ কন্ডাক্ট কি বলে আচ্ছা এখানে আমি একটা কথা বলি সেটা হচ্ছে ওনার সাথে যে তিন বাহিনী সহ হয়েছিল ওখানে কিন্তু এই মানবিক করিডোর নিয়ে কথা হয়েছে ওখানে সেনাবাহিনী সেনাপ্রধান বলেছেন যে এই মানবিক করিডোর দেওয়াটা নিয়ে আহ উচিত হচ্ছে আমাদের যারা স্টেক হোল্ডার তাদের সাথে একটা আহ কনফারেন্স করা ইয়া করা আমরা ভাষায় দিতেছি বাট আমাদের পাশের দেশের মধ্যে মুসলমান অত্যাচার হচ্ছে আমরা রোহিঙ্গা নিব না এতগুলা রোহিঙ্গা নিছে এটা বুঝতে হবে যে আগে প্রতিটা রোহিঙ্গার জন্য আমাদেরকে জাতিসংঘ দিত পাঁচ ডলার করে এখন পাঁচশো টাকা করে পাঁচশো করে দেয় তো এটা ফিউচারে এটা আমাদের কাছে একটা বার্ডেন হবে এবং এইটার জন্য আমি যদি মনে করি যে আমাদের যদি ভারতের সাথে সম্পর্ক খারাপের রিস্ক থাকে চায়নার সাথে যদি রিস্ক থাকে স্টিল আমাদের প্রেশার দেওয়া উচিত কি জন্য আমাদেরকে চায়না বলতে হয়েছে তাই নাহলে তুমি আমার এই রোহিঙ্গা নেওয়ার ব্যবস্থা করো আমি এটার মধ্যে ইনভলভই হবো না বাট কথা এই সমস্যা মানে অতীতে এই ধরনের ক্রাইসিস সলভের জন্য মিলিটারি ফোর্স ডেপ্লয় হয়েছে মিলিটারি ফোর্স ডেপ্লয় হওয়াটাই জরুরি আমরা যদি এখানে আমিও মনে করি আমি ব্যক্তিগত মনে করি যে আমরা যদি এখন আর এখন আর্মি একটা উইনিং আর্মি এই আইনিং আর্মিকে যদি আমরা সাপোর্ট দিই ফিউচারে আমাদের এই বর্ডারটা সিকিউর থাকবে আমরা ধরে নিতে পারি এখন জানতা সরকারের আর কোনো ফিউচার গভর্নমেন্ট নাই আমরা যদি আমেরিকার সাথে একটা ডিলে আসি আমি যেটা একটা হাইপোথিকে বললাম এটা অনেকেই বিরোধিতা করবে যে আমেরিকার সাথে একটা ডিলে আসি যে ওকে তুমি আমার এয়ার ডিফেন্স সিস্টেমটা চিরাঙে ঠিক করে দিবা আমি এখানে হেল্প করবো

কিন্তু আমরাও ধরেন আপনি ভারতের পক্ষে বা হাসিনার পক্ষে আমাদের গড়বেন এটা একদম বাংলা কথা আপনি দিবেন না আমরাও দিতে দেব ইনশাআল্লাহ கரেক্ট তো আমার মনে হয় যে এই যে ক্লেমটা উনি করলেন প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে প্রজাতন্ত্রতে কোনো কর্মকর্তা নাই কিন্তু আমাদের সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্র সর্বকর্মচারী প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে সরকারের ট্যাক্সের টাকায় বেতনভোগী কর্মচারী হিসেবে তিনি এটা তো সরাসরি সরকারকে অস্বীকার করা তার নিয়োগ কর্তাকে অস্বীকার করা এরপরে কি সিদ্ধান্ত নেবেন সরকারি আমার কি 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 জানেন যে আমরা তো বারবার বলছি না যে ডক্টর ইউনুস আপনার যারা আছে যা আপনি বসে আছেন এই অপদার্থ বিদায় করেন না হইলে কিন্তু বিপদে আপনি পড়বেন এটা কিন্তু কেউ বিপদে পড়বে না বদনাম হবে আপনার ঠিক তেমনি জেনারেল ওয়াকার কে কিন্তু আমি অনেকবার বলছি যে ভাই তিরিশ পঁয়ত্রিশ জনের সরাত আপনার আশপাশে কে ক্লিন করেন আপনি যে যেভাবেই হোক যে কারণেই হোক পাঁচই আগস্টের ভূমিকায় আপনি প্রশংসিত হয়েছেন সেই প্রশংসাকে তারা রুইন করে ফেলবে আমি বারবার বলছি বুঝে নাই কিন্তু আমাদের কথা বাংলায় বলছে চাইলে ইংরেজিতে বলতে পারি চাইলে হিন্দিতেও ট্রান্সলেট পারি

তাকে চাকরি করবে কোডা ওই প্রেসে পাঠাই দিবে ইয়াটা হচ্ছে ওনার অ্যাডভাইস অনুযায়ী চুপ করে সাইন করার কথা না করলেও কোনো সমস্যা নাই হিস ট্যাক হিস ট্যাক সিম্পলি আপনার মনে আছে না জেনারেল নাসিমের কি অবস্থা হয়েছিল জেনারেল নাসিম কিন্তু অফিসে বসে বসে ইয়া করতেছিল